হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও মোটামুটি আছি। তো সারাদিন সকাল থেকে একদম ভিডিও করার মুড ছিল না, আজকে মনটা একটু খারাপ হয়ে গিয়েছিলো, তো সেই কারণে মানে ভিডিও করিনি। তো সকালে একটু মানে একটাই ভিডিও একটু করেছিলাম, তো তারপর থেকে মনটা একটু খারাপ হয়ে গেছে, সেই কারণে আর ভিডিওই করিনি, কোনো কিছুই না, কোনো আপলোডও করিনি, কোনো কিছু। তো এদিকে দেখো, আর মেয়ের জন্যে ম্যাগি বানালাম, মানে সন্ধেবেলা ও ম্যাগি খাবে। আর এদিকে মানে অনেক বেলাতে আমি স্নান করেছি, স্নান করে জামা কাপড় মানে ধুয়ে রেখেছিলাম, বৃষ্টি হচ্ছিলো বাইরে দিতে পারিনি, তো সেই কারণে মানে এখন একটু মেলে দেবো, মানে ঘরের পাশে দেওয়ালের মানে ধার ধরে একটা দড়ি আমরা টাঙিয়ে রেখেছি, সেটাতে মানে মেলে দেবো আর কি। তার মধ্যে তোমাদেরকে বাইরে ওয়েদারটা দেখাতে এসেছিলাম, মানে বৃষ্টি হয়ে গেছে যদিও এখন হয়নি, কিন্তু বাইরে ওয়েদারটা পুরো অন্ধকার মেঘলা হয়ে আছে। আর এই দেখো এখানে একটু মানে চেপে চেপে মানে মেলে দিয়েছি জামা কাপড়গুলো আর কি। তো তারপরে তোমাদের বলি, এখন থালা বাসন কিছু পড়ে আছে, দুপুরে খেয়েছিলাম, রান্না করেছিলাম, সেগুলো ধোয়া হয়নি। মেয়েকে ওই খেতে দিয়ে তারপরে আমি জামা কাপড় মেলে আর এগুলো ধুতে এসেছি। তো মনটা কেন ভালো নেই তোমাদেরকে একটু শেয়ার করছি। মানে সব দিন তো আর সমান যায় না, ভালো মন্দ খারাপ সব কিছু মিশিয়ে আমাদের জীবন। তো সব সময় মানে ঈশ্বর তো আমাদের মধ্যে সবটাই দিয়ে রেখেছে, হাসি হবে, কান্না হবে, দুঃখ কষ্ট সবটাই হবে, সবসময় একই রকম থাকবো সেটাও না। তো আজ সকালে একটু তোমাদের দাদাভাইয়ের সাথে একটু মন কষাকষি রাগারাগি একটু হয়ে গেছে, তো সেই কারণে মুডটা একদম অফ হয়েছিল, কোনো ভিডিও করিনি, কিছুই করিনি, ওর সাথে কথাও বলিনি, কোনো কিছু না। তো মানে দুজনে যদি মুখ ভার করে রাখি তাহলে তো আর সমস্যার সমাধান হবে না। তো সেই কারণে ভাবলাম যে মানে যে কাউকে তো একটু নিচু হতেই হবে, আর ভুলটা যদিও একটু আমারই ছিল, তো সেটা পরে কোনো দিন সময় মানে ব্লগে বলবো। এটা তো ছোট্ট একটু ভিডিও করেছি, তাই তোমার সাথে সাথে শেয়ার করছি, সেটা পুরোটাই আর বলতে পারবো না, কোবারে কোনো এক সময় তোমাদের শেয়ার করব। তো আর এদিকে দেখো পরিষ্কার থালা বাসন ধুয়ে নিয়ে এখন মেয়ের একটু বায়না হচ্ছিলো, মানে ঠাকুর দেখতে যাবে, যেহেতু আজকে গণেশ চতুর্থী, গণেশ পুজো হচ্ছে, আর এখানেও আমরা যে ব্যাঙ্গালোরে থাকি এখানে পাশে মানে পুজো হচ্ছে। তো এই মনটা খারাপের জন্য কোথাও বেরোয়নি, তো আগের দিনে থেকে প্ল্যান করেছিলাম একটু বেরোবো, তো সেগুলোই সব মানে জলে চলে গেল। আর এদিকে দেখো ভাইয়ের আজকে নতুন ফোন এসেছে, এটা হচ্ছে মোটরোলা সেটগুলো খুব ভালো লাগে, ওয়াটারপ্রুফ, আর 23,000 মতো পড়েছে, তোমাদের বললাম রেঞ্জটা এরকমই নিয়েছে। আর মেয়েও খুলে দেখছিলো, দুপুরে খুলে দেখছিলো, আমি তখন দেখিনি, ওই মুড বললাম না খারাপ বলে কোনো কিছুই দেখিনি কারো। তো চলো, আর এদিকে দেখো মেয়ে এখন নেল পলিশ পরায় ব্যস্ত, ও একটু মানে গণেশ ঠাকুর দেখতে যাবে বলছে, তো সেই কারণে একটু রেডি হবো। আর মেয়ে এদিকে নেল পলিশ পরা নিয়ে ব্যস্ত হয়ে আছে, তো চলো ওকে নিয়ে রেডি হয়ে নিই, আর তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখো একটু কাজগুলো সব সেরে নিয়ে মেয়েকে নিয়ে এখন একটু ঠাকুরের কাছে যেতে হচ্ছে। ওইখানে মোড়ে এখন ঠাকুর দেখতে পাচ্ছি না কোথায় হচ্ছে, তো ছবি দেওয়া আছে, তো সেটাই খুঁজে খুঁজে যাব। বাড়ির কাছাকাছি একটু আর কি দোকানে যাই বাজার করতে, সামনে একটু, তাই মেয়ে বায়না করছে আমাকে একটু নিয়ে চলো, একটু মানে ঠাকুর দেখে আসি, তো সেই জন্য মেয়েকে নিয়ে একটু রেডি হয়ে। কই দেখি মেয়ের এখন ইচ্ছে কত দোকান, এখানে কি আমাদের সেই কলকাতার মতো দোকান বসবে? এখানে কিছুই দোকান বসছে না। মেয়ে এরকম বলছে আমাকে ভালো করে সাজিয়ে দাও, তারপর এরকমভাবে সেজেছে। কেমন লেগেছে?
ভালো মামা হাতে হাতে
ভালো লেগেছে? সবাই বলবে। কি হাতে কি? আর এখন চুড়ি নিতে হবে না, চলে এসো, সন্ধ্যা হয়ে গেছে। মেয়ের এখন চুড়িটা হাতে খালি থেকে গেছে, সেটাই বলছে চুড়ি নিতে হবে না, চলো। তো চলো যাই ওখানে, কি হচ্ছে না সেটাই তোমাদের দেখাবো।
তো দেখো মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি। তোমরা অনেকবার ব্লগে দেখেছো এই মন্দিরেও মানে কয়েকদিন আগে পুজো হয়েছিল, আমরা এসেছিলাম। তো এই মন্দিরের পাশ ধরে আমরা হেঁটে যাচ্ছি, ওই সামনেই মানে গণেশ পুজো হচ্ছে আর কি। তো কোথায় হচ্ছিলো ঠিকঠাক জানি না, কিন্তু ওই লাইট দেখে দেখে আমরা চলে যাচ্ছি। তো সব মানে কাল থেকে এখানে পুজো হচ্ছে, আর আমরা মানে যদিও কালকে বের হইনি, তো আজকে ভাবলাম মেয়ে যেহেতু বায়না করছে আর ওই বেরোই আর কি। আর মনটা খারাপ করে রেখে আর কী করবো বলো। তো ওই বললাম না যে কাউকে একজনকে তো একটু মানে নিচু হতেই হবে। তো সেইভাবে মানে দুপুরের পর থেকে একটু মানে ঠিকঠাক হলাম, মানে স্বাভাবিক হলাম আর কি। তারপরে তোমাদের দাদার সাথে কথা হলো, কথা বললো। তো আর এই দেখো গণেশ ঠাকুর খুব সুন্দর লাগছে, অনেক দিন পর গণেশ পুজো দেখলাম, মানে ঠাকুরটা দেখলাম আর কি। আর তারপরে দেখে মেয়েকে নিয়ে ফিরে যাচ্ছি দোকানের দিকে, কারণ বেরিয়েছি মানে ওকে তো দোকানে নিয়ে যেতেই হবে, কোনো কিছু কিনতে হবে। তো চলো আর দোকানে যাই।
তো দেখো ওখান থেকে ঠাকুর দেখে চলে এসেছি। আর এই দেখো একটু বসেছি আর কি, ওইটুকুনিটা হেঁটে গেছি না কি গরম লাগছিল আর কি। তো যদিও খুব একটা গরম না, আমাকে যেন খুব গরম মনে হচ্ছিলো। আর দুপুর থেকে বৃষ্টিও হয়েছে, আর সেরকম যে গরম সেটা বলবো না, কিন্তু হাঁটছিলাম তো কিছুটা গিয়ে মেয়েকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে গেছিলাম, ওইতে যেন একটু গরম মনে হচ্ছিলো আর কি। তো আর কিছুটা একটু যেহেতু মেয়েকে নিয়ে হাঁটিয়ে গিয়েছিলাম, তো ওই কারণে একটু গরম মনে হচ্ছিলো। আর ওইখানে ঠাকুর দেখলাম, প্রণাম করলাম। আর এই দেখো ওখানে ঠাকুরের পা থেকে মানে অনেকের মানে ফুলের মালাও দিয়ে দিচ্ছে আর কি।
মোটর
অনেকে মাথায় নিচে ছোটো ছোটো ফুলের মালা যেগুলো করে, তো ওখানে মানে পুজো দিয়েছে, তো সেই মালাগুলো আবার সবাইকে দিচ্ছে। তো আমিও এটাই নিলাম, আমাকেও দিল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই দেখো। তো ওখানে আমাদের গ্রামের মতো বলো আর কলকাতার দিকে মানে কোনো পুজো মানে বসলে কী বলো দোকানপাট বসে, এখানে সেরকম কোনো কিছুই নেই। যেগুলো বাঁধাই দোকান থাকে ওইগুলোই খোলা আছে। তো এখান থেকে মানে বাইরে গেছে মানে কিছু তো দিতেই হবে। তো ওই পালস চকলেট ওর পছন্দ, পালস চকলেট নিল, একটা কুরকুরে নিল, নিয়ে ওই খেতে খেতে চলে আসলো আর কি। তো ঠিক আছে চলো, ভালো লাগলো অনেক, মানে অনেক দিন পরে গণেশ পুজো দেখলাম। কখনোই গণেশ পুজো মানে যেদিন থেকে বাইরে বেরিয়েছি গণেশ পুজো দেখাই হয় না। তো সেই জন্যে আর মানে ইচ্ছে হলো যে চল মামাকে মানে মেয়েকে বলছিলাম যে চলো বিকেলে গিয়ে দেখে আসি, বলেই বেরোলাম। আর তোমাদের সাথেও শেয়ার করলাম। কেমন হয়েছে সেটা অবশ্যই বলবে। ঠাকুরটা খুব ভালো লাগছিলো দেখতে, গণেশ ঠাকুর। আর আমার মানে ঠাকুর ঘরে মানে গণেশ ঠাকুরও আছে।
S E B.
তো আজকে তোমাদের দাদাভাই সকালে স্নান করে ওই পুজো দিয়েছে। তো আমি তখন রান্নাবান্না করছিলাম, ও পুজো দিয়ে দিয়েছে। আমি ভাবছিলাম আমি মানে স্নান করে পুজো দেবো, তা ও তাড়াতাড়ি করে স্নান করে ও পুজোটা দিয়েছে আর কি। আর খুব ভালো লাগছে, অনেকদিন পর ঠাকুর দেখতে গেলাম। তো ঠিক আছে চলো, আর আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো এই পর্যন্ত। এবার আমার রান্নাবান্না করতে হবে, আজকে রাতে রুটি আর তরকারি। তো তোমাদের দাদাভাই নাইট করে, আর ভাত খাবে?
না, ভাত আর তরকারি।
আচ্ছা ঠিক আছে। নিরামিষ ভাত কি করব, দুপুরে নিরামিষ হয়েছে, আর গণেশ পূজা যেহেতু পাশাপাশি হচ্ছে বলে আমরা নিরামিষ খেয়েছিলাম আর কি। তো ভাবলাম নিরামিষ মানে রুটি আর কিছু সবজি তরকারি করবো, ক্যাপসিকাম, আলু, গাজর আর কিছু মানে সবজি আছে, ফুলকপি, তো সেগুলো ভাবলাম যে একটু সবজি করবো আর রুটি করবো। আর তোমাদের দাদাভাই নাইট যেহেতু মানে রাতে ভাত খেতে ইচ্ছে করে না, তো আজকে যেহেতু বৃষ্টিও হয়েছে তো বলে যাচ্ছিলো আর কি যে রুটি করবে রাতে। আর ওর মানে খেয়ে একটু কাজ করতে একটু সুবিধা হবে, ভারী খাবার খেলে খুব মানে ঘুম পেয়ে যাবে না মানে রাত্রে আর কি। তো ঠিক আছে চলো, আর ভিডিওটা তাহলে আজকের মতো এই পর্যন্ত। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো, সবাই পুজো দেখো, আনন্দ করো। পরে নতুন একটা ব্লগে অবশ্যই কথা হবে। টাটা।